হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে দেশে বাইরে থেকে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি পারভিন সুলতানা Bangladesh থেকে। তা আজকে সকাল সকাল কিছু বাজার নিয়ে এসেছি। তো এখন তো রমজান মাস, রান্নার অত ফেরা থাকে না, সকাল সকাল রান্না করব না, কেটে ধুয়ে পরিষ্কার রেখে দেবো, বিকালবেলায় রান্না করব। তো এখানে টমেটো, কাঁচকলা, লতি, তারপর এখানে দুটো ইলিশ মাছ, পোয়া মাছ, একটা মুরগি, এক আটি এসে এলেও পাটের শাক। তো এখন তো রমজান মাসে অত শাকসবজি বেশি লাগে না, অল্পতে যথেষ্ট, অনেক বরকত হয় আলহামদুলিল্লাহ। তো এখানে বাজারগুলো আমি রেখে দিয়েছি। তারপরে আমি এখানে কিছু মুগ ডাল ভেজে নিয়েছি, অফ ক্যামেরায় ঠান্ডা হয়ে গেছে। মুগ ডালগুলো এখন আমি ভেঙে নেব। এই মুগ ডালগুলো আমরা যখন মুগ সিজন ছিল তখন আমি কিনে রেখে দিয়েছি, আমার হাজব্যান্ড কিনে রেখে দিয়েছে আর কি। তো এগুলো আমি রোদে দিয়ে শুকিয়ে মাঝে মাঝে রেখে দেই, কারণ অনেকগুলোর মুগ ডাল নষ্ট হয়ে যাবে। তো যেদিন রান্না করি ওই দিন আমি কয়েকটা নিয়ে ভেজে এইভাবে ভেঙে নেই। তো একটা ব্যাগ নিয়েছি, যে ব্যাগ আমরা যখন বাজার থেকে চাউল কিনে আনি এরকম ব্যাগ তো আমরা সবার ঘরে থাকে বা আমাদের আনতে হয় চাউলের সাথে। তো ব্যাগের উপর আমি মুগ ডালগুলো এমন এই যে এই যে ফাটার যে ফুতাটা আছে না, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে ফুতা বলে, জানি না কার আঞ্চলিক ভাষায় এটাকে কি বলে, ওটা দিয়ে একদম একদম ঘষে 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 একদম আমি এই যে ভেঙে নিয়েছি। খুব সহজে একদম ভাঙানো যায়। আর যদি বেশি করে ভেঙে রেখে দিই তাহলে কিন্তু খেতেও ভালো লাগে না। যে সময় যতটুকু লাগে যেদিন রান্না করব ওই রকম হিসাব করে আমি ডাল ভেজে তারপরে ভেঙে রান্না করি। কারণ অল্প আয়ের পরিবার, কিছু কাজ গুছিয়ে রাখি বা কিছু কেনাকাটা করে রাখলে কিন্তু সময় সময় মতো খাওয়া যায়, কোনো সমস্যা হয় না। তো যখন মুগ ডালের সিজন ছিল তখন আমরা এই ডালগুলো কিনে রেখে দিয়েছি। তো যে সময় মন চায় বা যেদিন মন চায় খাইতে ওই সময় আমরা ভেঙে তারপরে রান্না করি। তো খুব সহজে আমি দেখিয়ে দিলাম কীভাবে মুগ ডাল ভাঙানো যায়। তা আপনারা তো দেখতেই পারছেন অনেক সুন্দর হয়ে গেছে ভাঙানো, একদম ফ্রেশ, একদম সহজে একদম ভেঙে নিয়েছি। এখানে যেহেতু অল্প, অতটা সময়ও লাগে না, হয়ে গেছে। বেশি হলে কিন্তু সময় লাগতো বা কষ্টও বেশি হতো। তো এখানে অল্প কয়েকটা নিয়েছি বিধায় কষ্ট কম হয়েছে। তো এখন রেখে দেবো, রান্না করার সময় আমি আবার দেখাবো। তা আপনারা আমার সাথে থাকুন। আর এই জিনিসটা কিন্তু আমরা যখন রান্না করতে যাই দেখা যায় অনেক সময় তেলের বোতলে তেল থাকে না বা মশলার জারে কিন্তু মশলা থাকে না, এই জিনিসটা কিন্তু অনেক খারাপ লাগে। তার থেকে তেলের বোতলটা আমি রেডি করে রেখে দিয়েছি খুলে আর কি।
ঢাকনাটা। তো এখানে আমি যে রান্না করব সেগুলো এখানে দেখতে পাচ্ছেন। এখানে আমি আজকে মুরগি রান্না করব। তো মুরগি রান্না করার জন্য যে মশলাগুলো আমি খাই, যেমন আদা রসুন বাটা, তারপরে পেঁয়াজ কুচি, ধনিয়া ধনিয়ার গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, তেজপাতা, গোটা মশলা যেমন এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো দিয়ে দিয়েছি। তো এগুলো দিয়ে ভালো মতো আমি কষানো হয়ে যাবে, আস্তে আস্তে নাড়াচাড়া করতেছি। এখানে একটা টমেটো দিয়ে দিয়েছি, ফ্রোজেন করা টমেটো, একদম সেচে মশলার সাথে কষিয়ে নেব। ফ্রোজেন করা টমেটো কিন্তু মশলার সাথে কষিয়ে নিলে কিন্তু ভালো লাগে, একদম মিশে যায়। আস্ত একটা টমেটো আমি সেচে দিয়ে দিয়েছি। অনেকে কিন্তু কেটে তারপর টুকরো টুকরো করে বাটিতে ভরে টমেটো ফ্রোজেন করেন। আমার আমার থেকে মনে হয় কি আস্ত টমেটোটা একদম ডিপে রেখে দিলে বা ফ্রোজেন করলে যখন আমরা মশলা কষাবো তখন একটা করে বা যতটুকু লাগবে বা একটা নিলে যতটুকু প্রয়োজন হবে একটা বা দুইটা, ছোটো কিংবা বড় ওইরকম সাইজের মতো নিয়ে একদম সেচে মশলার সাথে দিতে দিলে কিন্তু এই টমেটোটা একদম মিশে যায় আর কি। তো এখানে আমার মুরগিটা কষানো হইতেছে এক চুলায়, আর পাশের চুলায় আমি কিছু পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম একটা পাতিলে তেল গরম হয়ে যাওয়ার পরে। এখানে আজকে আমি মুগ ডাল রান্না করব। তো মুগ ডাল আমি রান্না করব আজকে আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম যে মুরগি রান্না করব আর কি করব, ছেলে তো মুরগি দিয়ে খাবে, যাই হোক মুরগি কিন্তু আমার অতটা পছন্দ না। তারপর রমজান মাস বলে কথা, কিন্তু সেহরিতে কিন্তু ভাত খাওয়াই যায় না, তারপরেও জোর করে অল্প কটা খেতেই হয়, যতটুকু না খেলে নয় আর কি, খেতে হয় আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে, সুস্থ রেখেছে এই পর্যন্ত, রোজাও রেখেছে, আমার ছেলেও কিন্তু রেখেছে রোজা। আমার আর ছেলের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওকে একটা ভালো সন্তান হিসেবে গড়ে তুলতে পারে বা একজন আদর্শ সন্তান হতে পারে। কারণ এখনকার বর্তমান যুগে কিন্তু ছেলে সন্তান বা মেয়ে সন্তান মানুষ করা খুবই কষ্টকর। তো জানি না কতটুকু করতে পারি, কতটুকু আল্লাহ তাআলা ভাগ্যে রেখেছে। তো আপনারাও একটু দোয়া করবেন। অনেকে তো আমার ভিডিও দেখেন রেগুলার, আমার ছেলেকেও চিনেন, আর যারা নতুন আছেন চিনেন না, ভিডিও দেখেন, দেখতে দেখতে যদি ভালো লাগে, ভালো লাগা হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা এই কাজটা করে দিয়েছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখে মানে পরিমাণ মতো মশলা দিয়ে তারপরে কিছু জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। তো মশলা ভালো মতো কষানো হয়ে গেছে। এখন রুই মাছের মাথা দিয়ে আরও একটু কষিয়ে নেব, যেহেতু রুই মাছের মাথা দিয়ে আজকে মুগ ডাল রান্না করব।
তো মুগ ডাল রান্না করতে করতে ভাইও আপুদের সাথে কিছু কথা বলে নেই। আপনারা যদি আমার কথার মধ্যে বা ভিডিওর মধ্যে যদি কোনো মনোকষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে আমি মুগ ডাল রান্না করব, তার আগে তো মাছটা কষিয়ে নিতেছি, মাছের মাথা। তো এখানে আমি আর একটা ফ্রোজেন করা টমেটো একদম ছেঁচে তারপরে দিয়ে দিয়েছি। এখন মুগ ডালগুলো দিয়ে দিলাম, কারণ আমার মাছের মাথা কষানো হয়ে গেছে, এখন মুগ ডাল দিয়ে দিব। তো ভাইও আফুরা আপনারা এখন কে কেমন আছেন? এখন তো রমজান মাস, রহমতের মাস চলতেছে। আর প্রথম রমজান, প্রথম যে দশটা রমজান সেটা তো হলো রহমতের দশটা, আর তারপরে হলো মাগফিরাতের দশটা, তারপরে একদম শেষে যে রমজান দশটা সেই দশটা হলো নাজাতের দশটা। রহমত, মাগফিরাত, নাজাত তিন ভাগে তিনটা নাম দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ নামটাও কিন্তু ভালো লাগলো নামগুলো। তো রহমতের দশটা চলতেছে আলহামদুলিল্লাহ। আমার ছেলেও রোজাগুলো রাখতেছে, আগে তো বলে দিয়েছি। আল্লাহ আমার ছেলে না, আত্মীয় স্বজন না, যত মানুষ পৃথিবীতে আছেন আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, সুন্দরভাবে রোজাগুলো রাখার এই তৌফিক দান করুক, এবং কি নামাজ করার। এখন তো রমজান মাসে কিন্তু এবাদতের মাস, যত এবাদত আমরা করতে পারবো তত আল্লাহকে আমরা খুশি করতে পারবো। তো জানি না কতটুকু খুশি করতে পারি, চেষ্টা তো করে যাই ইনশাল্লাহ। তো এখানে মুগ ডাল রান্না হয়ে গেছে, কিছু জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, কারণ একটু জোল জোল করে নামিয়ে নিব, আর খাওয়ার সময় গরম করব তাই একটু জোল জোল করে নামিয়ে নিব, কারণ রান্না তো বিকেলবেলা করতেছি। এখানে আমার ভাই মিষ্টি নিয়ে এসেছে আমাদের জন্য, ওর মেয়ে হওয়ার উপলক্ষে সবাইকে মিষ্টি খাওয়াইছে, ওর কোম্পানিকে খাওয়াইছে, তো আমাদের বাসায় নিয়ে এসেছে। তো আমাকে কল দিয়েছে, আপু তুই তো মিষ্টি খাস না, তো কি আনবো? আমি কই ঠিক আছে মিষ্টি আমি খাই না, আমার ছেলে তো খায়। চিন্তা ভাবনা করে বলেছি যে ঠিক আছে নিয়ে আয় ছানা। ছানা আর মিষ্টি তো দুই প্যাকেট নিয়ে এসে, এক প্যাকেট হলো ছানা আর এক প্যাকেট হলো মিষ্টি। তো ছানার প্যাকেটটা খোলা হলো, মিষ্টির প্যাকেটটা খোলা হয় না। এই যে ছেলে আমার খাবে আস্তে আস্তে, তো আমিও খাবো না, আমার হাজবেন্ডও খাবে না। তো এখানে ইফতারের পরে এই ছানাটা আমার ভাইয়ে নিয়ে এসেছে, ছানা বা মিষ্টি। তা সবাই আমার ভাইয়ের মেয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন একটা নেক হায়াত করে বা একটা নেক সন্তান গড়ে তোলার তৌফিক দান করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।